জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা বন্যার কারণে কি পিছিয়ে দেওয়া হতে পারে বা পরীক্ষা স্থগিত হতে পারে, রুটিন কি পরিবর্তন হবে, আপনারা অনেকেই জানতে চেয়েছেন। এর মধ্যে আবার আজকে ছয় অক্টোবর আরও একটা নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটা দেখে অনেকেই ভেবে নিয়েছেন যে না, এইবার হয়তো রুটিন পরিবর্তন হতে পারে। তো আজকের ভিডিওতে আমি সেই নোটিশটা আপনাদেরকে দেখাবো, এর সাথে বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট জানাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েবসাইটে আসলে নোটিশ বোর্ডে গেলে আজকে দেখতে পারবো ছয় অক্টোবর একটা নোটিশ প্রকাশ করেছে, যে নোটিশটির প্রথমেই বলা হচ্ছে যেটা দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় পুনর্বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি, মানে ফর্ম পূরণ করার জন্য সময়টা বাড়িয়েছে। তো ছয় অক্টোবর থেকে শুরু আর উনিশ অক্টোবর পর্যন্ত চলবে, বিশ অক্টোবর পর্যন্ত পুরো কার্যক্রমটা চলবে। আর হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, পাঁচ হাজার টাকা এক্সট্রা ফি হিসাবে আপনাদেরকে দিতে হবে জরিমানা হিসাবে। তো ফর্ম পূরণ করার জন্য লাস্ট ডেট যেটা সেটি দিয়েছে উনিশ অক্টোবর, পরীক্ষা শুরু হচ্ছে একুশ অক্টোবর। এখন প্রশ্ন হতে পারে, যারা শেষ সময়টাতে গিয়ে ফর্ম ফিল আপ করবে তারা কি পরীক্ষাতে অ্যাটেন্ড করতে পারবে? কারণ পরীক্ষাতে অ্যাটেন্ড করার জন্য তো প্রবেশপত্র প্রয়োজন হয়। শেষ সময়ে যখন ফর্ম ফিল আপ করবে তাদের প্রবেশপত্র কবে দেওয়া হবে বা তাদের প্রবেশপত্রগুলো প্রস্তুত কখন করা হবে? তো জাতীয় বিশ্ববিদ্যালয় এখনও পর্যন্ত আসলে বলেনি যে পরীক্ষার রুটিন চেঞ্জ করা হবে বা এরকম কিছু, এখনও পর্যন্ত আপডেট আমি পাইনি। তবে যদি আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন পর্যন্ত সর্বশেষ যতটুকু আপডেট রয়েছে এইটাই হচ্ছে আপনাদের ফাইনাল রুটিন, যেটি তিরিশ সেপ্টেম্বর প্রকাশ করেছে। এই রুটিন অনুযায়ী পরীক্ষা হবে। যদি কোনো চেঞ্জেস আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব, বা নতুন কোনো রুটিন প্রকাশ করলেই সাথে সাথে আপনি আমি আপনাদেরকে রুটিনটা দেখিয়ে দিব। ওকে, তবে এখনও পর্যন্ত এই রুটিনটার পরিবর্তন হয়নি। আর যে নোটিশটা দিয়েছে এই নোটিশ অনুযায়ী একটা সম্ভাবনা আছে রুটিন চেঞ্জ হওয়ার, মানে একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কারণ যেহেতু ফর্ম ফিল আপ চলবে, অনেকেই তো শেষ সময়টাতে গিয়ে ফর্ম ফিল আপ করে, তাদের প্রবেশপত্র গ্রহণের একটা বিষয় থাকে বা পরীক্ষাতে অ্যাটেন্ড করার জন্য এটা খুবই জরুরি হয়ে থাকে। সো এটাই হচ্ছে সর্বশেষ বিষয়। আর বন্যা পরিস্থিতির বিষয়ে যদি বলি তাহলে আজকে ছয় অক্টোবর বন্যা পরিস্থিতির খুবই ভয়ানক অবস্থা, কারণ দেশের বেশ কয়েকটা জেলা বন্যার পানিতে প্লাবিত হচ্ছে, ভেসে গেছে অনেকের বাড়িঘর, অনেকের জনজীবনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা গিয়েছে। সো এই পরিস্থিতিতে সেই সকল অঞ্চলের শিক্ষার্থীরা তারা পড়াশোনা তো করতে পারছেই না এবং তাদের বসবাসের ক্ষেত্রে কিন্তু অনেক অসুবিধা হচ্ছে। সো এখন আজকে যেহেতু ছয় তারিখ, পরীক্ষা শুরু হচ্ছে একুশ তারিখ থেকে, এখনও পর্যন্ত পর্যাপ্ত সময় আছে। এই সময়টার মধ্যে যদি বন্যা পরিস্থিতির স্বাভাবিক হয়ে যায়, যদি পানিটার স্তরটা নিচে নেমে যায়, পানি সরে যায়, তাহলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। সেক্ষেত্রে পরীক্ষা নেওয়া সম্ভব হবে বা পরীক্ষার রুটিনে কোনো চেঞ্জ হয়তো নাও আসতে পারে। কিন্তু যে নতুন নোটিশটা দিয়েছে, এই নোটিশ দেখে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে রুটিন হয়তো হয়তো চেঞ্জ করে দেওয়া হতে পারে। তবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনা কি রয়েছে সেটির বিষয়ে কিন্তু আমরা অবগত নই। দেখা গেল যে হয়তো কয়েকজনের ফর্ম ফিল আপের কার্যক্রম হয়তো করানো হয়নি, যার কারণে এটা করা হয়েছে, বিভিন্ন কিছু হতে পারে। তো এই ছিল আমার কাছে থাকা সর্বশেষ বিষয় আপডেট, এবং আপনাদেরকে সব কিছুই জানালাম, বোঝালাম। বন্যার কারণে অনেক সময় পরীক্ষা স্থগিত হয়, এটা স্বাভাবিক হতেই পারে, কারণ আমাদের তো প্রাকৃতিক দুর্যোগের উপরে কোনো হাত নেই বা আমরা এটা ঠেকাতেও পারি না। সো সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।